আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ইনভেন্টরির পাশাপাশি বিভিন্ন সার্ভিসের কস্ট আমরা ইনভয়েস অ্যাড করতে পারি। যেমন আমাদের লেবার কস্ট, শিপিং কস্ট, এই ধরনের অনেক অনেক কিছু কস্ট থাকে, সেগুলো আমরা কিভাবে ইনভয়েসে ইনক্লুড করতে পারি সেগুলো আমরা এই ভিডিওতে দেখব। আমরা প্রথমে ইনভেন্টরি ক্রিয়েট করছি, যেমন শিপিং কস্ট, এটা আমরা ওপেনিং স্টকে 1000 নিয়ে নিচ্ছি। আমরা এই অবস্থাতেই ইনভেন্টরি ক্রিয়েট করতে পারি। এখন আমরা যদি এখানে দেখি শিপিং কস্ট, এটা আমাদের স্টকে 1000 চলে এসেছে। একইভাবে আমরা লেবার কস্টটাও অ্যাড করে নিব। এখন আমরা যে কোনো ইনভয়েস তৈরি করার সাথে আমাদের এসব কস্ট অ্যাড করে দিতে পারবো। আমরা একটি ইনভয়েস তৈরি করি, সেলস ইনভয়েসে যাব, অ্যাড সেলস ইনভয়েস বাটনে ক্লিক করব। এখন আমরা কাস্টমার চুজ করে প্রোডাক্ট চুজ করব। এখন আমরা কস্টগুলো অ্যাড করব। আমরা এখানে শিপিং কস্ট অ্যাড করছি। আমরা এখন ইনভয়েস তৈরি করছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইনভয়েসের সাথে শিপিং কস্টটাও অ্যাড হয়ে গেছে। আমাদের টোটাল চার্জটাও এভাবে অ্যাডজাস্ট হয়ে গেছে। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।